কি ব্যাপার সাদিয়া, তুমি আমার বাসির সামনে, তোমার বাড়ি চিনলে কিভাবে? তুমি এখন আপাতত বাথরুমের সামনের দিক চলো, আমার কঠিন আকারে বেগ চাপেছে, আমার ভিতরে মারতে হবে, না প্যান্টটা নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি চলো, চলো।
বাথরুমে আমি এই যে তালা মেরে রাখিছি, চাবি আমার কাছে, তুমি হাগো মতো যাই করো, আমাকে আগে বিয়ে করতে হবে তোমার, নাইতো তোমার এই জীবনে আর হাগা হবে না।
বিয়ে শাদী জিনিস তাড়াহুড়া করে না। দাঁড়াও, আমি রুমের জিনিসপাতি, আমার ব্যাগটা থুয়ে আসি, তোমার সাথে ফাঁকে মাথায় কথা বলছি। আর এখন তাড়াতাড়ি বাইরে চলো, আমার বাপ এখনই আসছে, আমার বাপ আসলে কিন্তু পারে বিরাট ঝামেলা হয়ে যাবে না, আগে তুমি বাইরে চলো।
না না, আমি বাড়িটাই যেতে পারবো না, তোমার বাপ আসুক বা যেই আসুক, আজকে বিয়ে করতেই হবে তোমার।
আর ওই ঘরের সামনে কি ওইটি?
কোন নাং পাতাইছো?
ওইটি কি ওখানে?
কয়টা নাং তোমার?
কি ব্যাপার বিলকিস, তুমি আমার বাড়ির সামনে, ওখানে একজন, এখানে তোমরা কি যুক্তি পরামর্শ করে আসো? আমি তো কিছু বুঝলাম না।
আমি এখানে থাকবো না মানে? তুমি আমার সাথে কয়দিন ধরে ঘুরেছো, কয়দিন ধরে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছো, নাটক করছো তুমি? হ্যাঁ।
দেখো, তোমরা দুজন মনে হয় প্ল্যান পরিকল্পনা মাফিক আমার বাড়িতে আইছো আমার ফাঁসানোর জন্য, আমি আজ বুঝতে পারলাম। তোমার জন্য আমাদের মরা লাগবে, তোমাদের জন্য আমার মরাই লাগবে, তাছাড়া আমার গতি নাই দেখছি। তোমরা দুজন মনে হয় আগের থেকে প্ল্যান করে আসে আমার সর্বনাশ করবা। আর বাপ আসতে দেখো, তোমরা ঝামেলা টামেলা করো না, এখান থেকে চলে যাও, তোমারই ভালো হবে না, আমার ভালো হবে না। আর তোমরা যদি আমার মরণ চাও তাহলে থাকতে পারো।
কিরে, এটা শাহজাহানের মেয়ে সাদিয়া না? মা, তুমি আমাদের বাসায়?
আপনার ছেলের বউ আমি।
বৌমা মানে? তুমি ওকে বিয়ে করেছো, ওকে তোমার খাদি পথে দিতে পারবে না?
আমি না খেয়ে মরবো, তাও আমার ও কি লাগবে? কেন, যখন আমার কাছে লিটনের ফ্ল্যাটে নিয়ে গেছিল তখন আপনি এই কথা কোথায়?
কিরে, ওই যে কিটা? ওই তো চিনলাম না।
আমি আপনার ছেলের বৌমা, আমাকে চিনতে পারছেন না?
কিরে, ওখানে একটা বৌমা বসে রয়েছে, এখানে একটা বৌমা
আব্বা, এরা দুইজনের চক্রান্ত, আমার ফাঁসানোর চক্রান্ত। এই দুইজনকে আমি কারোকে চিনি না যে আমাকে ফাঁসানোর জন্য চক্রান্ত করেছে। ওরা আমাকে মনে হয় বাঁচতে দিবে না বাপ, তুমি ওদের কথা বিশ্বাস বিশ্বাস করো না, ওরা আমাকে মারি ফেলার চিন্তা ভাবনা নিয়েছে।
তোরা তিনজনে আমার বাড়ির থেকে বেরো, তোরা তিনজনের একটারও আমার বাড়ির জায়গা নাই, যা।
ভাই যে তোদের মনের আশা মেটেছে, এটা যে চাইছিলাম বাড়ি থেকে বাইর করে দিক, আর তোরা দুজন আমার সাথে রাস্তায় রাস্তায় থাকিস। বললাম আমার বাপ আসার আগে বাড়ি থেকে বাড়া দা, পরে একটা ব্যবস্থা করা যাবে না। হ্যাঁ চল।
কেন?
আমার সাথে সংসার করবি না দুজন?
না না, কেন লিটন?
আমার সাথে দুজন সংসার করবি না? আয় আমার সাথে আয়।
না না।
আয়।
এই দাঁড়াও, হয় এ থাকবে না আমি থাকবো।
তুই থাকবি মানে? আমি থাকবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দুজন ঝামেলা করিস না, রাস্তায় লোকজন রয়েছে, মান সম্মান যাবে না।
না না, হয় ও থাকবে না আমি থাকবো, যে কোনো একজন থাকবে।
তোরা এক কাজ করে, শোন। তোদের দুজনের মধ্যে যার শক্তি বেশি তাকে আমি রাখবো। দুজন মারামারি করে, যে জিতবি সে আমার নাম্বার মিস কল দিবি, আমি কল দেবো না।
আমি থাকবো। মাগি, খানকি লোটি, তুই লিটনে ফিলাতে যাবি, তোর মাকে খানকি মাগি।
শোনো শুধু আমার।